আপনার ফোনের ভলিউম কম এবং বাড়ানোর জন্য আপনি এই বাটনটি ব্যবহার করে থাকেন, যার কারণে তাড়াতাড়ি আপনার ফোনের ভলিউম বাটনটি নষ্ট হয়ে যায়। এখন থেকে আপনার আর এই ভলিউম বাটনটি ব্যবহার করতে হবে না। আপনি আপনার ফোনের স্ক্রিনে ভলিউম কম বাড়া করতে পারবেন, সাথে আরও অনেক কিছু করতে পারবেন। সো বেশি বক বক না করে চলুন দেখে দিই আসল ভিডিওটি। ভিডিওটি শেয়ার করে রাখবেন, কাজে দিবে। ফেসবুক থেকে দেখলে ফলো এবং ইউটিউব থেকে দেখলে টেক জার্নি উইথ আরিয়ানকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। So let's go.
ফার্স্টে চলে আসলাম ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে প্রথমত যাইতে হবে সেটিংয়ে। সেটিং থেকে নিচে স্ক্রল করলে অ্যাডিশনাল সেটিং, অ্যাডিশনাল সেটিংয়ে ট্যাপ করলে এই হবে অ্যাসোসিয়েটেড সেটিং, এই অপশনে ট্যাপ করতে হবে। এইখান থেকে এই অপশনটি চালু করে দিলে অ্যালাউ করে দিলেই আপনার কাজ একদম ওকে হয়ে।
আপনার ডিসপ্লে কর্নারে এই আইকনটি থাকবে, যেখানে ক্লিক করলে আপনার এই শর্টকাট অপশনটি চলে আসবে।
সাউন্ড কমানো বাড়ানো, power off on, lock screen, অনেকগুলো অপশন পাবেন।
আমি সজল আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।